হতাশা নিয়ে আসলে দর্শকরা থেকে বেরোচ্ছে। খুব ইজি ম্যাচ আসলে নিজেদের হাতছাড়া করলো Bangladesh.
কাফেরা ভুয়া, কাফেরা ভুয়া, ভুয়া কাফেরা, কাফেরা ভুয়া। এটা টোটাল একটা সিন্ডিকেট চালাচ্ছে, এটা টোটাল একটা সিন্ডিকেট। এটা সিন্ডিকেট ভাঙতে হবে, Bangladesh চিত্র সিন্ডিকেট ভাঙতে হবে।
সিন্ডিকেটটা কি আসলে?
সিন্ডিকেটটা বসুন্ধরা কিংস আছে, বসুন্ধরা প্লেয়ার যারা খেলতেছে, এই যে ভাই দেখছেন।
দর্শকরা বলছিল আসলে যে হতাশ হয়ে আসলে ফিরছে, আমরা দেখতে পাচ্ছি। মন খারাপ কিনা আসলে এরকম ম্যাচ আসলে হাতছাড়া,
অবশ্যই অবশ্যই ভাই।
পুরো ম্যাচটা আসলে জয়ের দিকেই ছিল, আসলে শেষ পর্যন্ত হেরে গেলেন।
জি জি, আমাদের গোলকিপার কারণে হারে গেছি আমরা। আসলে গোলকিপার খারাপ, আনিসুর রহমান জিকু কাবার দলে দরকার।
কিছু করার নাই ভাই, আমগো লাস্ট সময় যে গোল খাইতে হয়, এটা যে কবে যাইবো এটা ভাবতে ভাবতে শেষ।
কিছু এটা এটা কোনোদিন শেষ হবে না, এটা কখনো শেষ হবে না।
আর মিতুল্লার মা গোলকিপার আরো চেঞ্জ করতে হইব, জিকুর আনতে হইব।
Bangladesh এর শেষ সময়ে, এই শেষ সময়ে তরি মানে তীরে এসে তরি ডুবানো, এটা তাদের পুরনো অভ্যাস, কিচ্ছু বলার নাই।
মানে সবাই আসলে দেখলাম যে ভুয়া ভুয়া বলছিল আসলে,
আসলে
আসলে বুয়া বুয়া কমু না কেলেগা, দুই দুই গোল বাই এক গোল,
কিন্তু খারাপ দলের খারাপ সময় তো পাশে থাকতে হবে
অবশ্যই অবশ্যই।
এটা তো অবশ্যই পাশে থাকবো, কিন্তু ভাই সব সময় আমাদের মনটা ভাঙে ওরা।
যেখানে Nepal এর চেয়ে Bangladesh অবশ্যই এগিয়ে, সেটা তো সবাই জানে। আর শেষ সময়ে লিড নিয়ে Bangladesh Bangladesh এর জনগণ জনগণকে এবং দর্শকদেরকে উৎসাহিত না করে তাদেরকে ব্যর্থতায় ডুবিয়ে দিল।
আমরা সারা জীবন তাদেরকে উৎসাহ দেই, কিন্তু তারা আর উৎসাহ দিল।
আমার মনে হয় কি ভাই জানেন, তপুর এক সাইড কানা হয়ে গেছে গা,
ওই যে তবু রহমান যদি জায়ান্টে দিত তাহলে আমরা আরেকটা গোল পাই।
তপুর এক সাইড কান হয়ে গেছে, জায়ান্টে বল দিতে বল দেয় না।
বলার নেই, তবে শেষ কথা হচ্ছে ইন্ডিয়ার সাথে ভালো একটা জয় হবে।
ভারতের বিপক্ষের আগে তো এই ম্যাচকে আসলে একটা পূর্ণ প্রস্তুতি ম্যাচ, হ্যাঁ হ্যাঁ ম্যাচের আগে
একটা
ফুল ফুল একটা স্যাটিসফাই ম্যাচ আছে।
এখন সেই ম্যাচটা এটা হচ্ছে যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ, তারা ওরকম অ্যাটাকিং ভাবে খেলার কোনো ইচ্ছা ছিল না। সমস্যা হচ্ছিল যে তাদের পরিপূর্ণভাবে যেন স্মরণচোদা।
ভাই সবার আগে সিন্ডিকেট ভাঙতে হবে ফুটবলের, সবার আগে সিন্ডিকেট ভাঙতে হবে, একটাই কথা।
সবচেয়ে বেশি ভাই ডরাইতেছি যে পরিমাণ এই খেলার ভিতরে ভাই একে তো
কথা বলতে হয় হামজার
best best Hamza is the best
ছিল বেস্ট। আমাদের অসাধারণ,
হটাও Bangladesh বাঁচাও।
আমাদের
যে অসাধারণ ফিনিশিং, অসাধারণ বাইসাইকেল কিক বাংলাদেশের কয়জনের কাছ থেকে আপনি দেখেছেন?
এই গোলটা নিয়ে যদি বলতেন কেমন লেগেছে তখন?
এই গোলটা অসাধারণ, চোখের সামনে একমাত্র টিভিতে রোনালদোকে এবং আপনার এছাড়া আপনার ইউরোপিয়ান লিগের যত প্লেয়ার আছে সব গোল করে থাকে, এবং Bangladesh এর ভিতরে আপনি লাস্ট দশ বছরে এরকম একটা গোল দেখাতে পারবেন না ইনশাআল্লাহ।
হামজার মতো আরেকটা প্লেয়ার থাকলে আমরা এই কাপ নিয়ে আসবো।
Hamza is the best.
Best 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 Shabash Bangladesh.
Mithun বাবার বাদ দেবো।
দুইটা গোল করেছে হামজা, কিন্তু শেষ পর্যন্ত তারা আসলে ম্যাচে ফিরতে পারেনি।
ভাই আমরা ইন্ডিয়ার সাথে বড় ব্যবধানে জিততে চাই, আর যে পরিমাণ আজকের ম্যাচে ইনজুরি হইছে, এই ইনজুরির ভিতরে যদি হামজা খেলতে পারে তো আলহামদুলিল্লাহ। হামজাকে চাই আমরা ইন্ডিয়ার ম্যাচে দেখতে। কি সবাই ইন্ডিয়ার ম্যাচে দেখতে ইনজুরি থেকে যেন আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখে।
ঠিক ঠিক ঠিক।
না হইলে খেলা জিততাম আমরা।
কেরাবেরা ভাই বাঁচে, কেরাবেরার সিন্ডিকেট চাপাইতে হইব, চলো। আর নাইলে ভাই ফুটবলে যাবো চুদলিং পং।
ভাই এতে বালা আঙ্গ গ্রামের বলা হয় না, বালা গোল ভাই, বুঝছেন ভাই?
একটা কিছু কথা বলতে চাই, মিথুন মার্মাকে বাদ দিতে হবে,
দিতে হবে,
মিথুন মার্মা চাই, সে কোনো প্লেয়ার দিতে হবে।
দরকার নাই ভাই, ভাই মিথুন মার্মা
সে Bangladesh এর জন্য কোনো খেলোয়াড় হতে পারে না।
জিগুলো দরকার ভাই Bangladesh এর মুহূর্তে ভাই গোলকিপার নিচে আনিস জিগুলো দরকার একশো পার্সেন্ট।
ভাইয়া হামজার সাইন লাগবে।
আমাদেরকে দেয় নাই, এসব কি? আমাদের দিকে তাকায়ও নাই, খালি ওয়েভ করে চলে গেছে।
এখন বেড়ে গেছে হামজা।
হ্যাঁ, চলে গেছে, আমাদেরকে দেয় নাই।
মন খারাপ, হামজা ছবির জন্য মন খারাপ বেশি।
শনিবার দিনও যাওয়া লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু বাংলাদেশের এই খেলাটা মানে প্রতিবার শেষ মুহূর্তেই গা ছেড়ে দেওয়াটা এটা উচিত হয় না। প্রতিবারই প্রতি ম্যাচে এরকম করে শেষ মোমেন্টে গা ছেড়ে দেয়, এই গা ছেড়ে দেওয়ার জন্যই প্রতিবার হারে।
এই সব মিলে আজকের ঘাটতিটা কোন দিকে দেখছেন?
আজকে এই সব ঠিক ছিল, কিন্তু লাস্ট মোমেন্টের দিকে গা ছেড়ে দেওয়ার জন্যই মূলত ম্যাচটা ড্র হয়েছে।
আপনার কাছে আসলে বাইসাইকেল গোলটা কেমন ছিল? যে হামজার
আম খুবই সুন্দর, like one of the best goals. কিন্তু লাইক খেলা তো খালি শো শো অফের জন্য না, খেলা হচ্ছে একটা আর্ট। এটা হচ্ছে নিজের মতো করে সাজায় খেলতে হবে, একটা টিম প্লে, ওটাকে টিমের মতো করে সাজায় টিমের সাথে খেলতে হবে।
আজকে টিমের ঘাটতিটা কোথায় ছিল?
আজকে টিমের ঘাটতি লাইক কোনো তো ছিল না, কিন্তু হচ্ছে লাইক হাভিয়ার কাবরেরার অনেক ভুল ছিল। লাইক সে খুবই ভালো প্লেয়ার্সদেরকে না নামিয়ে তারা হচ্ছে তাদেরকে বেঞ্চ করে রাখে এবং শেষ মুহূর্তে তাদেরকে লাইক নামায় যখন তাদের কোনো প্লে টাইমই থাকে না।
শেষ মুহূর্তে এর আগেও গোল খেয়ে ম্যাচ হেরেছে Bangladesh, এবারও ভারত ম্যাচে আসলে কি প্রত্যাশা করছেন?
জি জি ভারত ম্যাচে আমরা প্রত্যাশা করছি অবশ্যই তারা একদম স্ট্রংলি একটা খেলা দিবে, শেষ মুহূর্ত পর্যন্ত তাদের স্পিরিট ধরে রাখবে।
আর কিউবা মিচেলকে নিয়ে কি বলবেন?
কিউবা মিচেল কিউবা মিচেল নামলেও নামতে পারে, লাইক এটা কোচের ডিসিশন।
না নেমেছে তো আজকে,
সে যদি মানে ভালো পারফর্ম করতে পারে, সে যদি টিমকে ভালো রেজাল্ট দিতে পারে তাহলে সে অবশ্যই নামবে, না দিতে পারলে তাকে নামিয়ে তো লাভ নেই।
মানে সে আজকে তো নেমেছে, অভিষেক হয়েছে, আজকে তো ভালোই খেলেছে।
তা সে ভালো খেলেছে তো নেক্সট ম্যাচেও তাকে নামিয়ে ট্রাই করা উচিত, কিন্তু সে যদি ভালো না খেলে তাহলে তাকে সাবস্টিটিউশন করে দেওয়া উচিত।
আর সব মিলিয়ে আজকের গোলকিপার নিয়ে অনেক কথা হচ্ছে।
আজকের গোলকিপার ভালোই ছিল, তার সেভগুলো অনেকগুলো ভালো ছিল, কিন্তু কয়েকটা হালকা ভুল ওগুলা হতেই পারে ম্যাচে।
এই যে দুই ভাই মিলে খেলা দেখতে এসছেন, ফ্রেন্ড, ওকে ফ্রেন্ডকে ডাকেন।
আমার ফ্রেন্ড,
ফ্রেন্ডকে ফ্রেন্ডের ফ্রেন্ডকে আসলে খুব আহত হয়েছে নাকি যে ম্যাচটা হেরে যাওয়া?
হ্যাঁ সে অনেক দুঃখিত।
কি বলতেছিল আপনার খেলা খেলার সাথে কি বলতেছিলেন?
হামজার একটা সাইন লাগবে, এটাই।
হামজার সাথে সাইন লাগবে, সাইন পাবেন, বাট আজকের ম্যাচে হামজার যে গোলটা, বাইসাইকেল গোল, সেই গোলটা কেমন লেগেছে?
এটা অনেক জোশ ছিল, একদম রোনালদো গোলের মতো ছিল।
রোনালদো ফ্যান আপনি?
হ্যাঁ,
এরপর দুটো
কি বল,
মানে যেটা বলছিলাম আর কি, যে মিতুল মার্মাকে নিয়ে কথা হচ্ছিল গোলকিপার নিয়ে, সেটা আসলে কতটা আসলে যৌক্তিক বা আপনাদের কাছে কি মনে হয়?
গোলকিপার ভালো ছিল, কিন্তু লাস্টের দিকে যেভাবে গা ছেড়ে দেয় এটা ভালো ছিল না।
ম্যাচ হেরে কি খুব খারাপ লাগছে?
ম্যাচ তো হারেনি, মানে ড্র হয়েছে, কিন্তু লাস্ট দিন ভেবেছিলাম যে যদি এক্সট্রা টাইমটা না দিত তাহলে হয়তো আমরা জিততে পারতাম।
মানে মানে Nepal এর বিপক্ষে আসলে ড্রটাও তো প্রাপ্তির জায়গাটা না, কারণ Nepal তো তুলনামূলক অনেক, মানে বাংলাদেশের তুলনায় কম শক্তি, অনেক কম, Bangladesh তো অনেক এগিয়ে, যেখানে
জি, কিন্তু ওদের আজকে ডিফেন্সটা অনেক ভালো ছিল।
এমনকি হতাশা নিয়ে বাসায় ফিরছেন?
না, টিম ভালো খেলেছে, এটা এটা খারাপ খেলেছে বললে ভুল কথা বলা হবে। এই ভালো খেলেছে, ড্র করেছে, এটা নিয়ে খুশি থেকেই বাসায় যাব।
আপনার নাম কি?
আফনান।
ওকে, সব মিলিয়ে ভারত ম্যাচে কি চান?
প্রত্যাশা অবশ্যই জিততে, জিতার একটি প্রত্যাশা করছি, Bangladesh যেন জিতে।
ওকে, দর্শক আমরা দেখছিলাম যে দুজন খুদে ফুটবল ভক্ত আসলে যেভাবে আসলে পুরো ম্যাচকে অ্যানালাইসিস করলেন এবং ম্যাচের যে ভুলগুলো ধরলেন আসলে সেগুলো বলতেই হয় যে তারা আসলে ফুটবলটাকে আসলে কতটা অন করে, কতটা ফুটবলটাকে নিয়ে আসলে কতটা ভাবেন। এবং দর্শকরা কিন্তু মন খারাপ নিয়েই ফিরছেন। এবং যেটা বলছিলাম আসলে দর্শক, যে একটু আগে দুজন খুদে ফুটবল ভক্তের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে আসলে এভাবে আসলে হতাশা নিয়ে ফিরছেন এবং হামজার সাইন নিয়ে বলছিলেন যে Bangladesh ফুটবলের এখন আসলে পোস্টার বয় হামজা চৌধুরী, তিনি আসলে এই ম্যাচে আসলে দুটি গোল করেছেন এবং দুটি গোলই খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং একটি গোল নিয়ে তো আসলে বাংলাদেশের হয়তো ইতিহাসের সেরা গোলগুলোর আসলে একটি হয়ে থাকবেন সেই গোলটি। আমরা দেখছিলাম যে সবাই আসলে হতাশা নিয়ে আসলে মাঠ থেকে বেরোচ্ছেন এবং সবার মুখে সে একটাই কথা, ভারত ম্যাচের আগে Nepal ম্যাচকে আসলে পূর্ণ প্রস্তুতি হিসেবে নিয়েছিল, কিন্তু সেই ম্যাচে আসলে প্রথমে গোল খাওয়া এবং শেষে গোল খেয়ে ড্র করাটা বাংলাদেশের জন্য অনেকটাই আসলে আফসোসের। আসলে ফুটবল এমনই, খেলাধুলো, sports, এই জগৎটা এমন, অনেক অনেক সময় খুব ভালো খেলেও আপনাকে পরাজয়ের স্বাদ গ্রহণ করতে হবে। এবং দর্শকদেরকে যদি এভাবে দেখাচ্ছি, সবাই কিন্তু আসলে মন খারাপ নিয়ে ফিরছেন এবং ফুটবলের একটি